রহিম মিয়া, কি খবর? তোমার কি কথা গাঁত লাগিচ্ছে না? তোমাকে যে কোচলাম মাসের পাঁচ তারিখের মধ্যে আমার টাকাটা পৌঁছে দেওয়ার জন্য, এখনো দেওনি কৃষক? ভাই, টাকা কি চাইলেই পাওয়া যায়? বিশ হাজার টাকা আমি কোনটি থেকে দেবো? আমার তো অত কামাই হয় না, আমি অত টাকা দিতে পারবো না ভাই। কি আছে এই পাও ফাটা হাসু মাস্তানের মুখের উপরে তুমি কয়া দিচ্ছ তুমি টাকা দিবা না? তোমার তো দেখিচ্ছি বিশাল বড় কলিজা। আশ্চর্য ব্যাপার তো, আমরা তো বৈধভাবে ব্যবসা করি, অবৈধ ব্যবসা তো করি না। বছর বছর আমরা সরকারকে ট্যাক্স দিই, মাসে মাসে ভ্যাট দিই, তা আমরা কৃষক আপনি চান্দা দিবে যাবো? তাতে কি আছে, তাতে কি আছে? এই পাও ফাটা হাসু মাস্তানের এলাকার ব্যবসা করবে স্যারে, পাও ফাটা হাসু মাস্তানকেও মাসে মাসে চান্দা দেওয়াই লিখবি, তাহলে ব্যবসা পুরো বন্ধ। আমি ভাই আপনাকে চান্দা টান্দা দিতে পারবো না, আমার চান্দা দেওয়ার মতো সামর্থ্য নেই। ও আচ্ছা, সোজা আঙ্গুলে কাজ হবি না, না বুঝতে পারছি। কিন্তু এই পাও ফাটা হাসু মাস্তান সরাসরি কারো গাঁত হাত তোলে না, এই খেলে ব্রেনের খেলা। আমাক চান্দা দিলে না বুঝবাহিনী মাসের কয়দিন যায়।
আরে কেলটু ভাই, আপনি এটি, আপনি সারা মূল্য আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। একটা দুঃসংবাদ আছে ভাই।
কি দুঃসংবাদ রে বোতল, ফস করে ক।
ভাই, চায়ের দোকানদার রহিমক কিছুক্ষণ আগে পুলিশ ধরে নিয়ে গেল, ওর দোকানত মাদক পাওয়া গেছে।
এগুলো তুই কি করছু? রহিম ভাইয়ের দোকানত মাদক পাওয়া গেছে মানে? যে লোক কোনদিন বিড়ি খায় না, সিগারেটের গন্ধ সহ্যই করে পারে না, সেই লোকের দোকানত থাকবি মাদক, এটা তো জীবনেও সম্ভব নয়।
ভাই খালি তো তাই লয়, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎ লোক হিসেবে এলাকার মধ্যে তার ব্যাপক পরিচিতি, তার দোকানত মাদক পাওয়া যাবি এটা তো কেউই বিশ্বাস করছে না। কিন্তু ঘটনা হচ্ছে পুলিশ যে হাতে নাতে ধরছে, দোকানের মধ্যে থেকে মাদক বার করছে, ওই সময় তাকে ধরে লেগেছে।
আশ্চর্য ব্যাপার তো, তাই তো চার দোকান আজিকাল হলে করিচ্ছে না, যদি মাদকের ব্যবসাও করতো তাও তো জানা যেত, তাই লয়? ঘটনা যে কি আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভাই গতকাল পাও ফাটা হাসু মাস্তান গেছিল রহিমের দোকানত চান্দা লিবের, তা রহিম তো চান্দা দেয়নি, পাও ফাটা হাসু মাস্তান তাকে হুমকি দিয়েছে তাক দেখে লিবি। আমার তো মনে হয় এর মধ্যে এই পাও ফাটা হাসু মাস্তানের ষড়যন্ত্র আছে।
ও আচ্ছা, আর কিছু কয়া লাগবে না, আর কিছু কয়া লাগবে না, সব বুঝে ফেলাছি, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। তুই চিন্তা করিস না, আমি রহিম ম্যাক্স ছাড়ানোর ব্যবস্থা করিচ্ছি।
কিন্তু ভাই কেমনে ছাড়াবেন? মাদক মামলা, তাও হাতে নাতে ধরছে, এটা তো এত সহজ ব্যাপার লয়। আপনি যত সহজে চিন্তা করছেন তত সহজ কিন্তু হওয়ার লয়।
বোতল শোন, এমন চাল চালমো আমার কিচ্ছু করা লাগবে লয়, পুলিশ নিজেই অক ছেড়ে দিবি, বাপ বাপ করে ছেড়ে দিবি, খালি তুই দেখ কেমনে কি করি। ভাই আপনি আছেন, আপনি বিশ্বাস করেন আমার দোকানত যেগুলো পাওয়া গেছে ওগুলো আমার লয়, এগুলো সম্পর্কে আমি কিছুই জানি না ভাই। কে বেন আমার সাথে ষড়যন্ত্র করছে আমি কিছুই বুঝতে পারছি রে।
আরে রহিম ভাই, তুমি মিশাই কান্দাকাটি করো না তো, তোমার কোনো টেনশন নাই। কেল্টু মাস্তান চলে যাচ্ছে যখন, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তোমার সাথে যে ওগুলোর কোনো সম্পর্ক নাই সেটা আমরা সকলেই জানি, আর কেডা এই কামগুলো করছে সেটাও আমরা জানি। ভাই, আমাকে জেলের থেকে ছাড়ানোর ব্যবস্থা করেন ভাই, বাড়িতে আমার বউসল কত টেনশন করিচ্ছে, বাড়ির তো আর ইনকামের কেউ নাই আমি ছাড়া। আমি টাকা কামাই করে নিয়ে গেলে ওদের পেটত ভাত যায়, না হলে যায় না ভাই। ঠিক আছে রহিম ভাই, তোমার পরিবারের খোঁজ খবরও আমি রাখিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে তুমি বেকসুর খালাস পেয়ে যাবা। ওসি সাহেব, আপনি রহিম মিয়াকে ধরে আনছেন কি জন্যে? রহিম মিয়া একজন মাদক ব্যবসায়ী, তার দোকানত মাদক পাওয়া গেছে, তাকে হাতে নাতে ধরা হচ্ছে। কিন্তু আপনি সেই কৈফত লিবে যাচ্ছেন কি জন্যে? আপনি কি উকিল? না, আমি উকিল লই, আমার নাম কেল্টু মাস্তান। ওগুলো মাস্তানি ফাস্তানি থানার বাইরে যাই করেন, আইন নিজের হাতে তুলে লিয়েন না, আইন নিয়ে বেশি ঘাটাঘাটি করেন না। আমরা জানি আইনের কোন ধারা দিয়ে কি হয়। এই রহিম মিয়া ধরা খায় গেছে, ওর শাস্তি হবি, মেলা শাস্তি হবি, এটা আপনি খালি জানা যান। আরে ওসি সাহেব, আপনি চেতে যাচ্ছেন কি জন্যে? আমি তো রহিম মিয়াকে ছাড়ানোর জন্য আসিনি, আমি আপনার উপকার করার জন্য আসছি। আমার উপকার করবেন আপনি? আচ্ছা যাই হোক, কোন কি উপকার করবেন? অনেক সময় বলে পচা স্বামীকেও পাও কাটে, দেখি কি উপকার করবেন চান। শোনেন, আপনি যে কয়দিন আগে মজনু মিয়ার কাছ থেকে তিন লাখ টাকা ঘুষ চাইছিলেন ফোনে ফোনে কথা কোতে কোতে, ওই কল রেকর্ডটা কিন্তু আমার কাছে আছে। কি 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 ওই কল রেকর্ড আপনার কাছে কেমনে গেল? সেটা তো আমি আপনাকে কমো না। এখন কন, আপনার উপকার করলাম না? মেলা বড় উপকার, বুঝতে পারছেন তো? এই কল রেকর্ডটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনার কি অবস্থাটা হবে? আরে কেলটু ভাই, আপনি এই কা করিচ্ছেন কে? আপনার সাথে তো এতক্ষণ আমি রসিকতা করলাম, আপনাকে তো আমি ভালো করেই চিনি, আপনি খুব ভালো মানুষ। আপনি থানা যাচ্ছেন, আপনি তো কিছু না খেলেও হয় না। কন তো ভাই, আপনি কি খাবেন, ঠান্ডা নাকি গরম? আর আপনি কি কি চান আমার কাছে সেটা কন তো খোলামেলা করে। আরে না ওসি সাহেব, এই কেল্টু মাস্তান কারো কাছ থেকে কিছু খায় না। কেল্টু মাস্তান পারলে মানুষের না উপকার টুপকার করে। এক কাম করেন, আমি আসলে আছি ওই কারণেই, আপনি রহিম মিয়াকে ছাড়া দেন। রহিম মিয়া নিরপরাধ, তার কোনো দোষ নাই, তাকে ফাঁসান হসে, সেটা তো আপনি ভালো করেই জানেন। জানবেন না কৃষকের মধ্যে তো আপনিও জড়িত। যাই হোক, সেগুলো আর আমি গভীরে যাচ্ছি না, আপনি ওক ছাড়া দেওয়ার ব্যবস্থা করেন। ও আচ্ছা, সেটা সমস্যা লয়, আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে পাও ফাটা হাসু মাস্তান তো তার নামে মামলা করছে, ওই যদি এখন নিজের থেকে মামলা তুলে না নেয় তাহলে তো এনা কঠিন আছে, বোঝেনি তো আইনের কিছু মার প্যাচ আছে। তো আপনি এক কাম করেন, না পাও ফাটা না থাক, আপনার কল একবার লাই, আমি এক ডেকে নিচ্ছি, মামলা তোলার ব্যবস্থা করিচ্ছি। আবার ওই যে ঘাউরো কি যে করে, কন্ট্রোল করাও তো কঠিন।
ঠিক আছে ঠিক আছে, ডাকাইলেন আপনি, কোনো সমস্যা নেই, কিন্তু আমি ওর সাথে না দেখা কর্ম, ওই কোনো ঘাউরামি করে পাবার লয়। আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি কাগজপত্র যা রেডি করা লাগবে রেডি করে নেন, মনে করেন ওই চলে আসলো বলে আপনার কাছে। শোন পাও ফাটা হাসু মাস্তান, তোক ভনিতা না করে সরাসরি কই, তুই যে রহিম মিয়াক ফাঁসানোর জন্যে তার দোকানের মধ্যে মাদক নিজে যেয়ে ঢুকেছু, সেটার কিন্তু ভিডিও আমার কাছে আছে, একেবারে সিসি ক্যামেরার ভিডিও, বুঝছু, জলো জ্যান্ত, তোকে একবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। ইয়ে হে রে, তাহলে রে ফাঁসে গেলাম রে, আমার ভিডিও, হাই রে রে, এই ভিডিও এর কাছে কেমনে গেল? উনি আবার সিসি ক্যামেরা করতে গেল বারে, সিসি ক্যামেরা তো চোখত পড়েনি। ভাই কেল্টু ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দেন। আমি তো আপনারই ছোট ভাই, ভুল ত্রুটি তো হয়েই থাকে মানুষের, তাই লয়? আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনে রহিম মিয়ার পিছে লাগবো না, আমাকে এবারের মতো মাফ করে দেন ভাই। কে রে শালা পাও ফাটা হাসু মাস্তান, আ মানুষ তো আগেও পলিটিক্স করিচ্ছিল, আগেকার মানুষ পলিটিক্স করিচ্ছিল, মানুষের জন্য জীবন দিয়ে দিচ্ছিল, মানুষের উপকার করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা তারা খাটিচ্ছিল। এই জন্যে আগেকার যুগের পলিটিশিয়ানগুলো মানুষ মাথার উপরে তুলে ধরছিল। আর এখন তোরা কি করিস, সাধারণ মানুষের ঘুম হারাম করে দিস, সাধারণ মানুষের বিপদে ফেলাস, তাদের থেকে চান্দা চাস, তাদের থেকে টাকা চাস। এই জন্যে এখন পলিটিক্সের নাম শুনলেই মানুষ ঘৃণা করে, খালি তুরিগের মতো লোকে গেলে জন্যে। টাকার দরকার আছে, টাকা কামাই করাই লাগবি, কিন্তু তাই বলে সেই টাকা সাধারণ মানুষের থেকে জোর করে নিয়ে, গরিব অসহায় মানুষের থেকে চান্দা নিয়ে, এটা কোনো কথা হলো? এটা কি কোনো মানবতা কে রে? হ্যাঁ, তোকে টাকার দরকার, তোরা ব্যবসা কর, পঞ্চাশ জন একশো জন এক জায়গা থেকে শেয়ারে বড় বড় ব্যবসা কর, তাহলেই তো হয়। ব্যবসাগুলো যদি দাঁড় করাবে পারিস, সে থেকেই তো তোকে লাখ লাখ কোটি কোটি টাকা কামাই হবি। তো এই সাধারণ মানুষের উপর কি জন্য তোকে এই বোঝা চাপে দেওয়া লাগবি? ঠিকই কছেন ভাই, ঠিকই কছেন, এগুলো করতে আমাদেরও আর ভাল লাগে না। আপনি আমাকে উচিত শিক্ষা দিচ্ছেন ভাই, এরপর থেকে আমি আর এগুলো করবো না।
ভাই রহিম মিয়াক ছাড়ানোর জন্য মনে হয় কোর্টে যাওয়া লাগবি, কাল সম্ভবত কোর্টে চালান করে দিবি। তা একটা উকিল ধরা লাগবি না, উকিল ছাড়া কেমনে কি করবেন হিনি?
ওরে বোতল, ঘন্টা খানিকের মধ্যেই রহিম মিয়া ছাড়া পায়ে যাবি, কোর্টে যাওয়া লাগবে লয়, উকিলে ধরা লাগবে লয়।
কি কন ভাই, কেমনে সম্ভব?
তোক পরে বিস্তারিত কমহনি, এখন সময় নাই, এখন আমি ব্যস্ত আছি, তুই খালি যা যায় দেখ যে রহিম মিয়া ছাড়া পাশে কিনা, যা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে এখনই থানার যাচ্ছি।
স্যার জরুরি তলব করছেন মানে? অবশ্য আপনার কাছে আমার আশাই লাগলো হয়নি। কি আছে স্যার, জরুরি কিছু? আরে হাসু, আমার চাকরি নিয়ে টানাটানি উঠে গেছে রে, তুই কাক ধরে লিয়েছু, কাম পাসনি, রহিম মিয়াক ফাঁসাবের গেছু, ওর পিছে যে কেল্টু মাস্তান আছে সেটা তুই জানিস না কে রে? হ স্যার, এটা আসলে ভুলই হয়ে গেছে, আমি তো আর জানি না যে রহিম মিয়ার পিছনে কেল্টু মাস্তান আছে, আমিও তো ফাঁসে গেছি। ওই আমি যে দোকানের মধ্যে মাদক থিয়াচ্ছি সে পুরো ভিডিও কেল্টু মাস্তানের কাছে আছে, এই জন্য তো আমি আরো দৌড়ে আপনার কাছে আসলাম। রহিম মিয়াকে আটকে থাওয়া যাবি না, যদি ওকে আটকান তাহলে আমরা দুইজনই ফাঁসে যাবো।
ও তোরও ভিডিও আছে? হাই রে রে, আমারও কল রেকর্ড আছে। এই মজনু মিয়ার কাছ থেকে কিছু টাকা ঘুষ চাইছিলাম সে ফোনে, সেটার আবার কল রেকর্ড কেল্টু মাস্তানের কাছে আছে। ক এটা যদি ভাইরাল হয়ে যায় আমার তো চাকরি যাবি যাবি, জেলের ভাতও খাওয়া লাগবি। রহিম মিয়া কোনোভাবে আটকে থাকা সম্ভব নয়, তুই তাড়াতাড়ি মামলা তুলে লে, মামলা তুলে লে, ওকে এক্ষুনি আমি ছেড়ে দিচ্ছি। বাবা এই ভুল যেন আর জীবনে করিস নে। ঠিক আছে ঠিক আছে, কোনটি সাইন করা লাগবে দেন, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। স্যার আজকে কি আমাকে কোর্টে চালান করে দেবেন? দের পাগলা, কিসের কোর্টে চালান? তুমি বেকসুর খালাস পেয়ে গেছো, যাও বাড়ির যাও, বাড়ির যাও, বউ ছেলের সাথে আনন্দ ফুর্তি করো, আর দোকানত যেয়ে ভালো করে চা বিক্রি করো। তোমার দোকানে একদিন চা খাবার আসবো আমি, ফাইন করে এক কাপ চা বেনে দিও। আচ্ছা কোন কি স্যার, এটা কি আপনি সম্ভব হলো? মিয়া তোমার পিছে যে কেল্টু মাস্তান আছে সেটা তুমি আমাকে আগে কবা না, তাহলে তো তোমাকে ধরি নে। অজগুবি তোমাকে ধরে এসে কত হয়রানির মধ্যে পড়ে গেছি আমরা। যাও, সবকিছু কেল্টু মাস্তান করছে, তুমি বাড়ির যাও। হাসু ভাই আপনি আবার আসছেন? ভাই আমি তো জেলত পড়ছিলাম, আমি তো টাকা পয়সা দিবার পারবো না ভাই, কয়দিন হলো আমার ব্যবসাই বন্ধ আসলো। আরে রহিম ভাই তুমি মিসাইকে টেনশন করিচ্ছ, আমি তো তোমার থেকে চান্দা নেওয়ার জন্য আসিনি, আমি আরো তোমাকে সহযোগিতা করার জন্য আসছি। আসলে তুমি মনে হয় সবকিছু জানো না, তোমাকে আমি ফাঁসে দিছিলাম ভাই, পুলিশে আমি ধরে দিছিলাম, ওটা আমার ভুল হয়ে গেছিলো, তুমি আমাকে মাফ করে দিও, মনে রাখো না ওগুলো। আর তোমাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি ভাই, এই কয়দিনে তোমার যে লসটা হচ্ছে ওটা পুষে দেওয়ার জন্য, বুঝছো? কেলটু ভাই আপনি যে আমার কত বড় উপকার করলেন সেটা আমি জীবনেও ভুলবো না ভাই, কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষাও আমার জানা নাই। আরে রহিম ভাই এরকম করিচ্ছ কে? এক ভাইয়ের বিপদে আরেক ভাই আগে যাবি, সেটাই তো স্বাভাবিক, তাই লয়? এখন মনোযোগ দিয়ে ব্যবসা করো, তোমাকে আর কেউ কোনো ঝামেলা করবার লয়। আর তোমার দোকানে দুধ চা বলে খুবই বিখ্যাত, গরুর দুধের দুধ চা বানাও তুমি। একদিন আমি চা খাবার যাবো নি, আমাকে এক কাপ চা খিলেও, বুঝছো? ভাই আপনি যাবেন আমার দোকানে চা খাওয়ার জন্যে? অবশ্যই ভাই, কতদিন যাবেন, কখন যাবেন আপনি আমাকে জানায়েন, আপনার জন্য ফাইন করে আমি চা বানাবো ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব দ্রুতই যাবো। যাও মনোযোগ দিয়ে ব্যবসা করো, আর কোনো চিন্তা নেই।
ভাই আপনি যে খেলাটা দেখালেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনি ওই দোকানত মাদক থোয়ার ভিডিও কোনটি পেলেন আর ওসির ফোন রেকর্ডই বা আপনি পেলেন কোনটি, এই জিনিসটাই তো আমার মাথার ঢুকিচ্ছে না।
বোতল, তোকে একটা সত্যি কথা কই শোন, দোকানত মাদক থোয়ার ভিডিও আমার কাছে আসলো না, আবার ওই ওসির কল রেকর্ডও আমার কাছে আসলো না।
কোন কি ভাই, তাহলে ওরা এত ভয় পেল কি জন্যে?
শোন, কোনো মানুষ যখন কোনো খারাপ কাজ করে, কোনো অপরাধ করে, সেটা কিন্তু তাই না জানলেও তার বিবেক ঠিকই জানে, তার ব্রেনের মধ্যে কিন্তু এটার একটা ইফেক্ট থেকে যায়। ওই জন্যে তাই সবসময় অপরাধ বোধে ভোগে, সবসময় ভয়ে ভয়ে থাকে। আর এই সময়ে সঠিক তথ্য দিয়ে তাকে যদি ঘায়েল করা যায়, সে এমনি কাবু হয়ে যায়। ওসি মজনুর থেকে টাকা ঘুষ চাচ্ছে, সেটা ফোনে চাচ্ছে, এই জিনিসটা আমি জানিচ্ছিলাম, কিন্তু ফোনের কোনো রেকর্ড নাই। তো এই কথাটা আমি যখন খালি কষি যে ফোন রেকর্ড আছে, ওই তো ভাবছে সত্যি সত্যি আছে, যেহেতু ওই চাষে ওটা তার মিথ্যা কথা লয়।
আবার পাও ফাটা হাসু মাস্তান রহিম মিয়ার দোকানে যে মাদক থিয়াচ্ছে, এটাও তো সত্য ঘটনা, এটা তো সবাই জানে, কিন্তু প্রমাণ নাই। কিন্তু অক যখন করলাম যে এটার ভিডিও আমার কাছে আছে, ওই তো এমনি ভয় পেয়ে গেল। এখন মনে কর বিষয়টা তো সব পরিষ্কার বুঝে পালু, তাহলে কেমনে কি হলো। ওই জন্যে কোনো সময় খারাপ কাজ করা যাবি না, কোনো অপরাধ করা যাবি না। আর যারা অপরাধী, যারা খারাপ কাজ করে বেড়ায় সমাজত, তাদের দেখে ভয় পাওয়ার কিছু নাই। তাদের সামনে সিনে টান করে একটা মাথার ব্রেন খাটে দাঁড়ালেই ওরা এমনি কাত হয়ে যায়, বুঝছো? এই জিনিসটা সব সময় মাথাতে রাখবো।
ভাই আপনাকে আমি যতই দেখিচ্ছি ততই অভিভূত হয়ে যাচ্ছি। আপনি আসলে একটা জিনিস ভাই, আপনি আসলে একটা জিনিস। আল্লাহ আপনার নেক হায়াত বৃদ্ধি করে দিক, আর অসহায় গরিব মানুষের উপকার করার আরো বেশি বেশি তৌফিক দান করুক।